সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি খাঁচার মধ্যে দুটি পাখি রাখলে কি কি সুবিধা পাওয়া যায় এবং কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি একটি খাঁচার মধ্যে দুটি পাখি লালন পালন করলে কি কি সুবিধা পাওয়া যায়। এক এক নম্বর হচ্ছে দুটি খাঁচা কিনতে হয় না, এই সুবিধা পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে একটি ট্রে ব্যবহার করতে পারবেন, একটি খাবার পাত্র, একটি পানির পাত্র ব্যবহার করতে পারবেন। একটি খাঁচার মধ্যে দুটি পাখি লালন পালন করলে তো অনেকটাই খরচ, পাখি পাল লালন পালনের খরচ কমে যায়, কষ্ট কমে যায়, জায়গার পরিমাণ কম লাগে। একটি খাঁচা যে কোনো জায়গায় অল্প জায়গাতে রেখে দিতে পারেন। আবার দুটি খাঁচা হলে দুই জায়গায় অথবা অনেক জায়গা নিয়ে খাঁচাগুলো রাখতে হয়। পানি খাবার দুইটি খাঁচায় দুইবারে দিতে হয়, আর একটি খাঁচা হলে একটি খাঁচা হলে একবারেই খাবার, পানি এবং ট্রে পরিষ্কার, খাঁচা পরিষ্কার, সব খুব কষ্ট কম হয়। তো এবার আসেন আমরা দুটি পাখি যদি একটি খাঁচার মধ্যে রাখি তাহলে কথা বলার ক্ষেত্রে কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়। যদি পাখি ঝগড়া শুরু করে, মারামারি শুরু করে, তাহলে পাখি কথা বলা শিখাতে অনেক অসুবিধা হয়। আবার যদি পাখিগুলো মারামারি না করে তাহলে দেখা যায় দুটি পাখি এক একটি খাঁচার মধ্যে থেকেও দুটি পাখি কথা বলছে। আবার দেখা যায় পাখি যখন পালক পরিবর্তন শুরু করে দেয় তখন পাখি প্রচণ্ড পরিমাণে মারামারি শুরু করে দেয়, টুকা ঠুকর দেয়া শুরু করে, একটা আটটাকে টুকরা টুকরি শুরু করে, অনেক সময় পালক পড়ে যায়। আর এই সময়টাতে পাখিকে কথা শেখানোর সময়, আর এই কথা শেখানোর সময় দুটি পাখি এক একটি খাঁচার মধ্যে থাকার কারণে কথা শেখাতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে দুটি পাখি একটি খাঁচায় না রাখাই সবচেয়ে ভালো, কারণ কথা শেখাতে এবং খাবার দিতে, পানি পানি দিতে, গোসল, পাখির গোসল করতে অনেক অসুবিধা হয়। তো আমরা আমরা এতদিনের পাখি পালনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে দুটি পাখি যদি দুইটি খাঁচায় রাখেন তাহলে অনেক সুবিধা পাওয়া যায়। পাখিকে আলাদা আলাদা খাবার দিবেন, আলা আলাদা পানি দিবেন, পাখি বেশি পরিমাণে গোসল করতে পারবে। আর এই যে পাখিগুলো বেশি পরিমাণে গোসল করে সেই পাখিগুলো খুব দ্রুত পালক পরিবর্তন করে নেয় এবং সেই পাখিগুলোকে কথাও তাড়াতাড়ি শেখানো যায়। তো আমরা এটাই বলবো যে আপনার পাখি যদি দুটি হয়, একটি খাঁচায় না রেখে দুটি পাখি দুটি খাঁচায় আলাদা আলাদাভাবে লালন পালন করেন, তাহলে দেখবেন আপনার পাখি ভালো থাকবে, সুন্দর দেখাবে এবং ভালো কথা বলবে। হ্যাঁ, অনেক ভিউয়ার বলতে পারেন যে দুটি পাখি একসাথে রেখেও তো কথা শিখেছে। দেখবেন ভাই, এই পাখি যে পাখিগুলো দুটি পাখি একটি খাঁচায় রেখেও কথা বলছে, সে পাখি তুলনামূলক একটি খাঁচায় একটি পাখি যে কথা বলে, তুলনামূলক এই দুটি পাখি একসাথে রাখার কারণে তুলনামূলক কম কথা বলছে। এটা হচ্ছে আমাদের পাখি পা লালন পালনের অভিজ্ঞতা থেকে বলছি। তো আমি শেষ পর্যন্ত এটাই বলবো, দুটি পাখি দুটি খাঁচায় লালন পালন করেন, পরিবহনেও সুবিধা, তারপর একটু যদি খরচ বেশি হয় খাঁচা দুটি কিনতে হয়, তারপরও আপনার পাখি সুস্থ থাকে। একটি খাঁচার মধ্যে দুটি পাখি থাকলে তার বিষটাও অনেক হয়ে যায়, দুর্গন্ধ অনেক হয়ে যায়, আর তা থেকে পাখি অসুস্থ হওয়ার অনেক বেশি কারণ থাকে। তো আমি আবারও বলছি, দুটি পাখি দুটি খাঁচায় রাখেন এবং পাখিকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং পালক পরিবর্তনের সময় পাখিকে বেশি সময় দেন। এই সময় আপনি যে পাখিকে যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বেশি বেশি বলেন, তাহলে আপনার পাখি কথা বলবে। অনেক কষ্ট করে অনেক সময় ব্যয় করে এই পাখি লালন পালন করে থাকি, পুষে থাকি, কিন্তু আমার পাখি আপনার পাখি যখন কথা বলে না তখন তার চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। তো ভিউয়ার, আমি আবারও বলছি, পালক পরিবর্তনের সময় থেকে পাখিকে বেশি বেশি সময় দিবেন। এই সময় পাখিকে কথা শিখাবেন, আর বেশি কথা বলবেন না পাখির সামনে। দু চারটা কথা, যে কথাগুলো সব সময় পাখির সামনে বলবেন, তাহলেই পাখি ভালোভাবে কথা বলা শিখবে। আরও কিছু কথা আমি আপনাদের সামনে বলে নিই, যে যে কথাগুলো শুনলে হয়তো আপনার পাখি পালনে অনেকটাই উপকার আসবে। আমরা যারা পাখিকে পোষ মানাতে চাই, কাছে রাখতে চাই, হাতে বসাতে চাই, কাঁধে বসাতে চাই, দয়া করে পাখির সাথে এমন কিছু করবেন না যেটা দেখে যেটা করলে পাখি ভয় পায়। পাখি যদি ভয় পায় তাহলে পাখি আপনার কাছে আসবে না, আপনার হাতে বসবে না, আপনার পোষা পাখি হবে না। আর খাঁচার ক্ষেত্রে আপনারা যদি লোহার খাঁচা ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো। লোহার খাঁচা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর বাঁশের খাঁচাগুলোতে পাখির বিষটা অনেক বেশি লেগে থাকে আর দুর্গন্ধ হয়, পাখি এখান থেকে অসুস্থ হতে পারে। আর খাবারের ক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য রাখবেন, ড্যামেজ খাবার, নষ্ট খাবার কখনো পাখিকে খাওয়াবেন না। আমরা অনেক কষ্ট করে একটা পাখি পুষে থাকি, পাখি লালন পালন করে থাকি। তো ভিউয়ার, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।